বিজেপি একটা পার্টি, তারা আইন আনছে, তারা প্রচারে নামতে পারে, তাতে আমাদের কোনো আপত্তি নেই। আমাদের আপত্তি যেটা, সুপ্রিম কোর্ট সেটা মান্যতা দিয়েছে। শুধু আমাদের আপত্তি যেখানে, সেখানে শুধু মানুষ নয়, সুপ্রিম কোর্ট মান্যতা দিচ্ছে। এখানে বুঝে যান যে কাদের প্রচার কিসের জন্য। ভারতবর্ষের মাথার উপরে ভূমিকম্প নেমে আসতো না এই ওয়াকফ আইন পাশ করানোর আগে যদি মুসলমান সমাজের সঙ্গে ভালো করে আলোচনা করা হতো। গায়ের জোরে ভারতবর্ষে একটা ধর্মীয় আইন চালু করে দিলেন আপনাদের ইচ্ছা মতন, তার প্রতিক্রিয়া হয়েছে। সেই প্রতিক্রিয়া শান্তিপূর্ণভাবে হওয়া উচিত বলে আমরা মনে করি এবং আমরা তার প্রতিবাদও করছি। আমি নিজে বহরমপুর শহরে আগামী মাসে এই ওয়াকফ আইনের বাতিলের জন্য সভা করছি। আমরা মানুষকে জানাতে চাই কেন আমরা বিরোধিতা করছি। কংগ্রেস পার্লামেন্টের মধ্যে, পার্লামেন্টের বাইরে বলে দিয়েছে কেন আমরা বিরোধিতা করছি। সুপ্রিম কোর্টে কংগ্রেসের একের পর এক লয়ার তারা বলছে কেন আমরা বিরোধিতা করছি, এবং আমাদের সে যুক্তি মেনেছে সুপ্রিম কোর্ট। মানছে দেখে মোদি নিজে পিছনে হটে এসছে, বিজেপি সরকার নিজে পিছনে হটে এসে বলছে না এখন থাক। এটা চালু করার আগে বলা যেত না, আইন পাস করানোর আগে বলা যেত না? আপনার হাতে সংখ্যাগরিষ্ঠ আছে, আপনি সংখ্যায় বেশি, সংখ্যায় বেশি বলে যা খুশি তা করবেন, সংখ্যার জন্য যা খুশি তা করবেন। আমরা তো এটার বিরোধিতা করে এসেছি। আকাশ ভেঙে পড়তো না ভারতবর্ষের মাথার উপরে, খামোখাই বাতাবরণ তৈরি করার কোনো দরকার ছিল না। নিশ্চয়ই আমরা প্রতিবাদ করি এই জন্যে। এটাকে বলে বহুমত কি বাহুবলী, সংখ্যা বেশি তাই যা খুশি করো, বহুমত কি বাহুবলী। ঠিক হয়নি এটা। এখন প্রচার করতে আসছেন কেন? আইনটা চালু করার আগে প্রচার করতে পারেননি?
Bangla Today Now.